Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটা vlog video নিয়ে তোমাদের সামনে। তো এখন প্রায় বেজে গেছে 11টা মতন বেজে গেছে। তো গাইজ আজকে আর কি মেয়ের পরীক্ষা ছিল। এই দেখো মেয়ে কি করছে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো মামাম এখন পাস্তা খাচ্ছে শুয়ে শুয়ে।
পাস্তা খাচ্ছি।
বলো কে এরকম শুয়ে শুয়ে পাস্তা খায় বলো তো দেখিনি।
মা এই টমেটো আমাদের এখানে রেখেছিল তো, আমার এই টমেটোটা শুনে একটা গান মনে পড়লো।
হ্যাঁ, কি টমেটো?
আহা টমাটার বড় মজেদার, টমাটার বড় মজেদার।
ওহ টমাটার বড়ি মজেদার। তো এই টমেটোটা অ্যাকচুয়ালি আমি কাটবো বলে নিয়েছিলাম।
আমি খাই।
এই দেখো ও এখানে খাচ্ছে পাস্তা, পাস্তা খাচ্ছে এবং যে পাস্তাটা দিয়েছে ওকে ওর কে দিয়েছে, ও এখনো না নাম ধরে ডাকে, মানে আমাদের থেকেও বড়, ওর নাম ধরে ডাকে।
পিঙ্কি।
কেন রে নাম ধরে ডাকিস কেন রে বল?
আমি ছোটবেলা থেকে ওরকম ভাবেই রেখেছি।
আগে ছোটবেলায় কি বলে ডাকতিস পুজো? ছোটবেলায় কি বলে ডাকতিস?
পিঙ্কি
না এত সুন্দর উচ্চারণ তো করতে পারতিস না।
পিকি পিকি পিকি।
হ্যাঁ পিকি, তখন পিকি বলে ডাকতো, পিকি। আর এখন তো ঠিকঠাক উচ্চারণ করতে পারে, তাই একেবারে পুরো ডাইরেক্ট নাম ধরেই বলে। ঠিক আছে, ও আর মানে কোনো সম্বোধন হবে না, জেঠিমা কাকিমা পিসিমা এসব কিচ্ছু হবে না, ওই পিকিটাই ঠিক আছে। তো যাকে চলো এখন আমি টমেটোটা কাটবো। আর কি বলে ওর পাপা এখানে রান্না করছে। আর জানো গাইজ আজ হচ্ছে আমাদের বার্থডে গার্ল। এখন দেখো কি করছে, এই দেখো বসে বসে বাসন মাজছে গো, বাসন মাজছে। আমাদের জীবন একেবারে এইরকম হয়ে গেছে। তো যাকে আজ হচ্ছে গিয়ে আমাদের তুলির বার্থডে। হ্যাপি বার্থডে তুলি। এখন সব হ্যাঁ
Thank you.
আজ ওর বার্থডেটা না এত সুন্দর একটা দিনে, মানে আজ সুন্দর বলতে কি মানে দু রকম জানিস তো তুলি। আজ হচ্ছে তুলির বার্থডে, মানে আজকে তিনটে উপলক্ষে, আজ তুলির বার্থডে, আজ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে? তো এগুলো তো ঠিক আছে চলো, কিন্তু আজকে আরেকটা ডে, সেটা হচ্ছে ব্ল্যাক ডে আজকে। তো আমরা সবাই হয়তো ভ্যালেন্টাইন্স যা কোনো অসুবিধা নেই,
সৈনিক না, ওরা ছিল হচ্ছে বিপ্লবী।
বিপ্লবী। আচ্ছা তো
শহীদ হয়েছিল দেশের জন্য, শহীদ হয়েছিল দেশের জন্য বিপ্লবীরা।
হ্যাঁ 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 দেশের জন্য শহীদ হয়েছিল বলো, অফ করা আছে।
বলছি হঠাৎ ভাবুক হয়ে পড়ো তুমি।
আচ্ছা তো অন করা ছিল, ওর কথাটা আর কি শোনার জন্য আমি বললাম হঠাৎ ভাবুক হয়ে পড়ো। হ্যাঁ না সত্যি আমার মনে পড়লো তাই তোমাদের সাথে শেয়ার করলাম গাইজ। ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন করে খুব মাতামাতি করি, কিন্তু ওই জিনিসটা আমাদের অনেকেরই মনে থাকে না যে আজকে ব্ল্যাক ডে, আজকে 14 জন বিপ্লবীর মৃত্যু হয়েছে। আমাদেরকে স্যালুট আর অবশ্যই মন থেকে অনেকটা শ্রদ্ধা তাদের প্রতি। এখন আমি হচ্ছে গিয়ে এখন সব কাজ টাজ করি।
মা
হ্যাঁ চলো গাইজ এখন আমি রাখছি, পরে আবার তোমাদের সাথে আবার কথা বলছি, কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব।
এখনো খাওয়া হয়নি।
A few moments later.
তো গাইস দেখো আমি এখন মনের দুঃখে ছাদে মানে সিঁড়িতে এসে বসে রয়েছি, আমার ভাল লাগছে না। কেন বলো তো? আর বলো না, আমি জামা কাপড় হচ্ছে গিয়ে আমার একটা জামা কাপড় এখান থেকে নিতে এসেছি মানে ছাদ দিয়ে, তো ওটা ইট দিয়ে চাপা ছিল, আমি খেয়াল করিনি, আর জামাটা টানতে গিয়েছি আর পুরো ইটটা পুরো এসে আমার পায়ে পড়লো। মানে আর বলো না, আমার এত ব্যথা করছে আমার, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তবে এই যে এই জায়গাটা ইটটা এসে পড়েছে, এই একটা এই একটা, আর এখানটা শিরাটা পুরো ফুলে গেছে এখানটায়, এই যে এই নখটা ভেঙে গেছে। আজকে আমি নখগুলো সব কেটে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আমি বরফ দিয়েছি, একটু আগে বরফ দিয়েছি, তুলি আমাকে দিল বরফ। তো আমার হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, দেখো তোমরা, আমি জানি না বুঝতে পারছো কি না, তো আমার ব্যথাটা করছে, বুঝতে পেরেছো? আজকের দিনেই এরকম হতে হলো, মানে আজকের দিনেই। আমি আস্তে আস্তে আমি ঠিক হয়ে যাবো আশা করি। আমি পাটা একটু মানে ব্যথা করছে, বরফ দিয়েছি আমি। তো এখন আমি স্নানে যাচ্ছিলাম, স্নানে যাব বলেই জামাটা নিতে এসেছি, আর বলো না এরকম হয়ে গেল। তো যাক আমি স্নান, এবার আমি পুরো বুঝতে পারছি পুরো লাল হয়ে গেছে। আর চলো এখন আমি স্নানে যাই, রান্না বান্না মোটামুটি পুরো কমপ্লিট, শুধু শাক ভাজাটা হচ্ছে। আর তারপর তোমাদের সাথে শেয়ার করব যে, আর তোমাদের সাথে তারপর শেয়ার করছি যে কি কি হচ্ছে গিয়ে খাবার দাবার আজকে হয়েছে, ঠিক আছে? তো চলো এখন টাটা, পরে আবার কথা হচ্ছে। তো গাইজ এই যে আজকের রান্না বান্না হচ্ছে এই হয়েছে, এটা হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে, এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝাল। তো এই হয়েছে আজকে দুপুরে রান্না বান্না। তো এখন এবারে হচ্ছে গিয়ে আমরা খেয়ে নিই দুপুরবেলা, তারপরে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। তো গাইজ মা গো, আমরা একটু শান্তিতে ভিডিও করতে পারবো না, এদিক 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 দিয়ে চারিদিক দিয়ে এখন আওয়াজ আসছে দুপুরবেলা এখন। তো গাইজ এখন দুপুরবেলা এই যে বৌদি বসে বসে এডিট করছে, আর আমিও এই যে বসে বসে এডিটই করছিলাম, আর লাস্টের টুকুনি কি দেবো সেটা আর বুঝতে পারছি না, সেই জন্য
হায় রে, এখানে
না আমি কি করলাম, আমি বলছি তাহলে খাওয়া দাওয়ার পর তো আর কিছু দেখানোই হয়নি, তাহলে কি করি, তো বসে আছি, এটা একটু জাস্ট শেয়ার করে দিই। তো চলো আজ ভ্যালেন্টাইন, বাট আমাদের জন্য
ভ্যালেন্টাইন আমাদের
ব্যাড টাইম। তো গাইজ আমরা কোথাও সেরকম তো আমাদের যাওয়ার কিছু নেই, বিয়ে থাওয়া হয়ে গেলে না গাইজ এরমই হয় বুঝছে সব
বাচ্চা কাচ্চা হয়ে গেছে, লেদা প্যান্ডা সামলা।
আসতে।
ওই দেখো ওদিক দিয়ে আবার আজকে না সবাই পণ করেছে যে আমার ভিডিও বানাতে দেবে না, ঠিক আছে, আমার ভিডিও বানাতে দেবে না, সবাই পণ করেছে। এদিক দিয়ে আওয়াজ, এ আবার কত ফুল সাউন্ডে আর কি টিভি চালিয়েছে আমাদের পাপান। তো যাকে এখন ভিডিওটা এন্ড করছি, কারণ কোথাও তো সেরকম যাওয়ার নেই। বৌদি তোমার কোথাও যাওয়ার আছে? কোথাও ঘুরতে যাবে নাকি? গার্ডেন যেতে পারতে তো।
গার্ডেন আজ সব জোড়া জোড়া,
জোড়া জোড়া যাবে। তো যাকে আমরা তো কোথাও সেরকম
বুঝলে, আমাদের জোড়া গেছে কাজে, ওই জন্য আমাদের আর জোড়া নেই।
আপাতত আর তো কিছু দেখানো নেই। আর তুলির আজকে বার্থডে, জানি না ও কি করবে না করবে, তাই ওর ভরসায় ও দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য
ও দরজা বন্ধ করে বসে আছে, যদি খরচা হয় বলবো আজ বিকালে ফুচকা পার্টি দে।
দেখবে বলবে বলবে, হ্যাঁ দেখা যাক কি হয়। তো যদি করে তাহলে সেটা নেক্সট ভিডিওতে আসছে, তাই এখন তো আর কিছু নেই সেরকম প্ল্যান ট্যান। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, এবং সবাই খুব মজা করো, সবাই খুব আনন্দ করো তোমাদের এই ভ্যালেন্টাইন ডে মানে দিনটাতে। তো হ্যাঁ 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 অলরেডি কেটে গেছে, তবুও যেটুকুনি সময় বেঁচে আছে, অনেকের থাকে না বিকালে প্ল্যান থাকে, রাত্রে প্ল্যান থাকে।
অলরেডি কেটে গেছে অনেকটা সময়।
তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।